মসজিদে প্রবেশ করে
আপনার ডান পা দিয়ে প্রবেশ করুন।
তারপর বলুন, আমি আশ্রয় নিচ্ছি আল্লাহ পরম এবং তার মহৎ মুখের সাথে এবং অভিশপ্ত শয়তান থেকে তার চিরন্তন কর্তৃত্ব নিয়ে।
2. আল্লাহর নামে এবং দোয়া এবং
আল্লাহর রাসূলের উপর শান্তি বর্ষিত হোক। 5. হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। ডিগ্রি 1 আল হাকিম 1 বিভাজন 218। এবং তিনি এটিকে মুসলিমের শর্তাবলী দ্বারা প্রমাণীকরণ করেছেন এবং আজও জাহাবি তার সাথে একমত।
আল বাইহাকি
2 বিভাজন 442 এবং আল আলবানী এটিকে সিলসিলাহ আল আহাদিতে হাসান ঘোষণা করেছেন।
আহিহা
2478
5 বিভাজন 624।
2 আবু দাউদ 466। এছাড়াও দেখুন আহিহাল 4591।
জামি
3 88 এবং আলবানী একে হাসান বলেছেন।
আন নিসাই
4 আবু দাউদ 465 1 বিভাজন 126। এছাড়াও দেখুন আহিহাল 514 1 বিভাজন 528।
জামি 5 মুসলিম
713 1 বিভাজন 494।
ইবনু মাজাহ
771 এবং আল আলবানী এটিকে শাওয়াহিদের কারণে নাহি ঘোষণা করেছেন। দেখুন আহি ইবনে মাজাহ 1 বিভাজন 128-129।